শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি ছাদে। দুদিন ধরে যা বৃষ্টি হচ্ছে আর আমাদের ফুল গাছ দেখতে তাই চলে এসেছি। ওদিকে কিন্তু সূর্য মামা উকি মারছে যে আজকে উঠবো না উঠবো না। তো যাই হোক, সূর্য মামা তার মতন ভাবনা চিন্তা করুক। আর এই দেখো আমাদের এই ফুলগুলো বৃষ্টি ভিজে এদের অবস্থা পুরো শেষ।
ফুলই নাই,
গাছে কিন্তু একদম ফুল নাই, সব ফুলই কিন্তু ঝরে গেছে। আর এই দেখো যে নতুন ওই গাছটা নিয়ে আসলো লিলি ফুল, তো সেটাতে দেখেছো পাতাগুলোই বৃষ্টির জল আছে আর ফুলও কিন্তু কয়েকটা ফুটে আছে।
লিলি। আর দেখো বন্ধুরা, এটা হচ্ছে অ্যাডেনিয়াম গাছ, কিন্তু একটা আলাদা ভ্যারাইটি। এটা হচ্ছে ফায়ার ওপেল ভ্যারাইটি, মানে এই ফুলটা এরকমই হবে আগুনের মতো। মানে গাছটা অতটা ভালো হয়নি এখনও, মানে সেরকম গাছে জোর পায়নি। গাছটা বড় যখন হবে তখন অনেক ভালো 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 ফুলটা ফুটবে। দেখো দেখতেও ভালো লাগছে ফুলটা, একটু অন্যরকমের, তাই না? তো তোমার সঙ্গে শেয়ার করলাম। আর তার সঙ্গে আছে দেখো আমার সেই Miss India জলে ভিজে একাকার হয়ে গেছে, তার সৌন্দর্যের কিছুই নেই, বৃষ্টিতে সব নষ্ট হয়ে গেছে। এই ফুলটাও তাই, ফুলটা অনেক বড় বড় ফুল, কিন্তু বৃষ্টি হয়ে না ফুলগুলো সব একটু অন্যরকম হয়ে গেছে। মানে আমার দেখতে কেমন লাগছে ফুলগুলোকে। গাছগুলো বর্ষাকালে খুব কষ্ট হয় এই গাছের, যেহেতু মরুভূমি অঞ্চলের গাছ তো ওই জন্য জল সহ্য করতে পারে না এই গাছ।
এই দেখো বন্ধুরা, এইটা হচ্ছে আমাদের বেদানা গাছ। আর এই গাছটা হনুমানের যে কতবার খায় তার বলা কথা নয়। গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর লাল লাল ফুল ধরেও রয়েছে, মানে বেদানা ধরবে। আর এই দেখো এখানে হচ্ছে কাগজ ফুল গাছ। তো এই দেখো এই ফুলটাও কিন্তু খুব সুন্দর লাগছে আর ফুলটাও বেশ ভালোই আছে। এই ফুলগুলোর অসুবিধা হয় না, বৃষ্টি হলে অসুবিধা হয় একমাত্র অ্যাডেনিয়াম গাছের। তো লাস্টবারের মধ্যে আরও একবার সূর্য মামাকে দেখিয়ে দিলাম। তো চলো এখন যাব নিচে, কারণ ছেলের পরীক্ষা আছে, রান্নাবান্নাও করতে হবে। তো চলো এখন নিচে। তো এই দেখো নিচে চলে আসলাম, চাটা খেয়ে একদম তোমাদের দাদাভাই বেরিয়ে গেল বাবুকে পড়তে দিতে। তো আজকে একদম একটু ভিডিও করলাম অনেকদিন পরে। আর এই দেখো বেরিয়ে যাচ্ছে তোমাদের দাদাভাই। আর আমার পিছনে দেখেছো মানে এই ফুলের গাছগুলো কি সুন্দর হয়েছে, আর ফুল অনেক ফুলও ফুটছে। তো আশা করি এখন বেশি বেশি ফুল ফুটবে। আজকে এতগুলো দেখছো, আবার পরের দিন দেখবে আরও বেশি। আগে ফুল হয়ে অনেক ফুল ধরতো। তো তার এখানে চলে আসলাম রান্নাঘরে, ছেলেকে পড়তে দিয়ে পাঠিয়ে। এখানে সোয়াবিনটা আমি জলে ভিজিয়ে রেখেছি, গরম জল করে একটু সিদ্ধ করে নেব। এখানে চাল নিয়ে নিয়েছি, চালটাও ধুয়ে আর কি ভাত বসিয়ে দেব। তো এই দেখো সোয়াবিনটা কিন্তু আমার সিদ্ধ হয়ে এসছে। তো এবার হচ্ছে আমি গ্যাসটা বন্ধ করে দেব। আর সোয়াবিন কিন্তু একটু সিদ্ধ করে নিলে লবণ দিয়ে খেতে কিন্তু ভালো লাগে। আর এই দেখো এখানে ভাতও কিন্তু আমি বসিয়ে দিলাম, চাল ধুয়ে আর কি জল দিয়ে।
তো ওদিকে ভাতটাও আমার রান্না হোক, নিচে বসে সবজি কাটবো। তো এই দেখো এখানে কাটাও হয়ে গেছে, আলু কেটে নিয়েছি সয়াবিনের জন্য। আর সয়াবিনগুলো কিন্তু জল চিপে একদম শুকনো করে রেখে দিয়েছি। আর এখানে মশলা করে নিয়েছি। আর আমার এই মশলা বাটিটা অনেকটাই বড়, ছোটোটা খারাপ হয়ে গেছে, তো সেই কারণে এই মশলাটাও কিন্তু অল্প একটু মশলা পাতলাই হয়। আর এই দেখো এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর তেলও কিন্তু গরম হয়ে এসছে। তো আগে কিন্তু আমি সয়াবিনটাই ভেজে নেব। তো আমি কিন্তু সয়াবিন রান্না করলে সয়াবিনটাকে লাল লাল করে ভেজে নিই, তারপরে কিন্তু রান্নাটা করি। তো সয়াবিন ভাজা কমপ্লিট। এবার হচ্ছে ওই তেলে গোটা জিরা তেজপাতা ফোড়ন দিয়ে আমি কিন্তু আলুটাও ভেজে নিলাম। আর এই দেখো আমার সয়াবিন রান্না কমপ্লিট। এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর এই দেখো এরকমই কিন্তু একটু ঝোল ঝোল থাকবে, কারণ এই ঝোলটা নামানোর পরে আর থাকে না, সয়াবিনে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝোল টানে। তো চলো তরকারিটা এখন নামিয়ে নিই, আর কি করব সেটাও তোমাদের একবার দেখিয়ে দিই। তো এখানে আমি আলু কেটে নিয়েছি। আর এই দেখো এখানে আছে পাঁপড়, বাবুর জন্য হচ্ছে পাঁপড় ভাজবো। আর এখানে একটু ডাঁটা ছিল, কাঁঠালের আটি আর হচ্ছে পটল। তো এটা দিয়ে একটু সর্ষে বাটা করব সবজি। তো এখন এক সপ্তাহ বাজার করে আমাদের বাজার প্রায় শেষের দিকে, সেই কারণে যেটুকু ছিল সেটুকুই কি আর কি রান্না করছি, আজকাল নতুন করে বাজার করিনি। তো এখানে ভাত হয়ে গেছে, ভাত উবুর দিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে কিন্তু আমি যে চচ্চড়িটা আর কি করব সবজি, সেটাও কিন্তু বসিয়ে দিয়েছি। আর ভাজাও হয়ে গেছে। এবার কিন্তু একটু সরষা পোস্ত কাঁচা লঙ্কা ওগুলোই একটু আর কি দিয়ে দিলাম। আর এদিকে দেখো প্রত্যেক দিনের মতন একই কাণ্ড, আমার এখানে অনেক বাসন আছে, বাসনগুলোও কিন্তু তাড়াহুড়ো করে মেজে নেব। আর অনেক দিন তোমাদের সঙ্গে কাজ বাজ কিছু শেয়ার করা হচ্ছে না, বাবুর পরীক্ষার জন্য কাজ করছি, কিন্তু কি বলতো যে ফোন ধরে কাজ করব তেমনটা আমার হাতে সময় কিন্তু খুবই কম। তো আজকে ভাবলাম একটু তাড়াতাড়ি হয়ে গেছে, নিরামিষ রান্না বান্না, বাজার যাওয়ার ঝামেলা ছিল না, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো বাসনগুলো আমার মাজা কমপ্লিট। এবার হচ্ছে বাসনগুলো আমি এক এক করে ধুয়ে নেব। তো বাসনগুলো ধুয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে আসছি।
তো বন্ধুরা ডাঁটা চচ্চড়ি কমপ্লিট, মানে আমার রান্নাও কমপ্লিট, আর ওদিকে হচ্ছে বাসন মাজাও কমপ্লিট। আর এখন বাজে হচ্ছে 8:30, 8:35। তো দেখো সকালে তাহলে আমি কত ভোরে উঠি এটাই ভাবো। সকালে রান্না বান্না করে একদম এবারে হচ্ছে আমরা দুইজনা খাওয়া দাওয়া করে নেবো, তারপরে ছেলে আসবে, ছেলেকে খাইয়ে রেডি হয়ে বেরিয়ে যাব। তো আমি যে মানে স্কুলে গিয়ে বসে থাকি, সবাই ভাববে এই বউটার কি কাজকর্ম নাই, কিন্তু আমাকে ভোরবেলায় উঠে সমস্ত সংসারের কাজ করে তারপরে রেখে যেতে হয়, কিন্তু সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তোমরা তো জানোই যে ক্যামেরা ধরে কাজ করতে গেলে অনেকটাই টাইম লাগে, কিন্তু এখন আমার সেই টাইমটা নাই। তো আজকে যেহেতু একটু তাড়াতাড়ি হয়েছে বলে একটু করে তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো জল সদ্য ভরে রেখে যাই বোতলে। আর বাসন মাজা, এবারে হচ্ছে খাওয়া দাওয়া করে রান্নাঘরটা পরিষ্কার করবো, গ্যাস মুছবো, কড়াইটা মাজবো, তাহলে কিন্তু আমার মোটামুটি কমপ্লিট। তারপরে বাবু আসবো, ওকে খাইয়ে টাইয়ে ঘরটা ঝাড় দিয়ে রেখে তারপরে হচ্ছে আমি চলে যাব স্কুল। তো চলো জল ভরে তো নিয়ে চলে আসলাম। তো এবার হচ্ছে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার পরে আসছে একবারে রেডি হয়ে। তো বন্ধুরা এই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট, আর দুজনাই রেডি, দুজনা না তিনজনাই রেডি। ছেলে বাইরে চলে গেছে, জুতো পরছে। তো এবারে আমরাও যাব।
আজকে হচ্ছে ইতিহাস পরীক্ষা, দেখা যাক কি করছে,
আর আজকে হচ্ছে ইতিহাস পরীক্ষা, জানি না কি করবে। ওই ইতিহাস পড়ে ভালো, কিন্তু পরীক্ষায় গিয়ে নাম্বার পায় না, একদম কম নাম্বার পায়, সব ভুলে যায়।
নামগুলো সব ভুলে যায়। যাই হোক চলো।
তো চলো এখন আর বক বক করছি না, বেরিয়ে যাই। চাবি কই?
তোমাদের দাদাভাই চলে গেছে আর আমিও কিন্তু স্কুলে ঢুকে গেছি। আর এই যে বাচ্চাটা দেখতে পেয়েছো, বাচ্চাটা এসছে, ওর পায়ে না পেটে লাগছে, ওষুধ খাবে। তো এই দেখো দিদিভাই কিন্তু ওষুধ বার করেছে। আর এই দেখো এরকম বাচ্চাগুলো দৌড়াদৌড়ি করছে আর পড়ে গেলেই চলে আসছে ছুটে ওষুধ খেতে। আর এখানে বাবুর বন্ধুর সাথে দেখা হলো, তো ওকেও জিজ্ঞাসা করছি যে পরীক্ষা কেমন হলো। আর ওর আরেকটা বন্ধু বলছে তুমি ভিডিও করো, আমি বলছি হ্যাঁ।
তো বন্ধুরা ছেলের পরীক্ষা কমপ্লিট, আর আজকে ছেলের বন্ধুর সাথে দেখা হলো। প্রত্যেক দিনই দেখা হয়, ক্যামেরা করি না, আজকে ক্যামেরা করেছি। আর ওই যে উপরে দেখা যাচ্ছে না মনে হয় রোদের তাপ। তো চল এখন বাড়ি যাই, এই টাইম অন টাইম, তো একদম টুকটুকি পাবো নাকি জানি না। তো চলো কেমন পরীক্ষা হলো দেখি, ঠিক আছে। তো বন্ধুরা বাড়ি চলে আসলাম ছেলেকে নিয়ে, আর একদম গেটের সামনেই টুকটুকিও পেয়ে গেছিলাম, তো ভালোই হলো। তো বাড়ি চলে আসলাম। আর এবারে হচ্ছে ফ্রেশ ট্রেশ হবো, ড্রেস চেঞ্জ করবো, তারপরে হচ্ছে বাবুকে হচ্ছে খাওয়াবো। আর জামা কাপড় ভিজিয়ে রেখে গেছি, আর সকালে একবার স্নান করেছি, তো আবার একবার জামা কাপড়গুলো কেচে আর একবার স্নান টান করে নেব, তারপর হচ্ছে আমি খাওয়া দাওয়া করবো। তো আজকে বাবু আইসক্রিম খাবে বললো, তো ভাবলাম খাওয়াবো, কিন্তু টুকটুকিটা পেয়ে গেলাম, তো সেই কারণে আর আইসক্রিমটা কেনা হলো না। আর গেটের সামনে ফুচকাও বসেছিল, আমি ভাবলাম যে কিছুটা ফুচকা কিনে নিয়ে আসবো। তো যাই হোক ফুচকাও আর কেনা হলো না, টুকটুকি না পেলে আবার অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, আবার হাঁটতে হবে। তো সেই কারণে ভাবলাম থাক আজকে আর খাবো না, অন্যদিনকার খাবো। এখন যেহেতু প্রত্যেক দিন আমাকে যেতে হবে, তো সেই কারণে একদম বাড়ি চলে আসলাম। তো চলো এখন করে নিই, তারপর আবার আসছি কাজ বাজ সেরে তারপরে।
এখন বাজছে 10:15। আমি দোকান থেকে এলাম, তো ফ্রেশ হলাম, এবার হচ্ছে ডিনার করব। আর তোমার দিদিভাই স্কুল থেকে আসার পরে আর মনে হয় আসেনি, তো যাই হোক শরীর খারাপ, পায়ে ব্যথা করছে বলছে, তাই ঘুমাচ্ছে। ঘুমাচ্ছে না, ঘরেই আছে, ঘুমাচ্ছিল উঠে গেছে। দেখুন লাড্ডু খাচ্ছে, আমাকে লাড্ডু আনতে বসে লাড্ডু এনেছি, লাড্ডু খাচ্ছে। আর ডিনারে আছে রুটি, কাঁঠাল, আম। তোমাদের দেখাই, এই দেখো বন্ধুরা, আছে রুটি, কাঁঠাল, আম, আমার প্রিয় খাবার। এটা ডিনার হবে, এটাই আমার ডিনার। পেলে বন্ধুরা দেখতে পেলে অনেকে কাঁঠাল খায় না, অনেকে কাঁঠাল খায়। আমি খুব ভালোবাসি, বাড়িতে আমি আর মা কাঁঠাল খাই, আর কেউ খায় না, ওর তো মুখে দেয় না। যাই হোক, আমার প্রিয় খাবার, তা আমি খেয়ে নিই এখন। আর ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত রাখছি, আর বেশি বড় করছি না। সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে, ঠিক আছে বন্ধুরা। আর কালকে হচ্ছে কি খবর আর কি, কালকে হচ্ছে রথযাত্রা জগন্নাথ দেবের। তো ছোটোবেলায় করতাম, রথ টানতাম, রথ মনে করে আমরা পায়ে পায়ে ঘুরতাম। তো ওগুলো এখন কিছু করা হয় না, বাচ্চাদেরগুলো দেখলে খুব ভালো লাগে। তো সবাইকে জানাচ্ছি শুভ রথযাত্রার অগ্রিম শুভেচ্ছা, অগ্রিম বলছি শুভ রথযাত্রার শুভেচ্ছা, এটাই বলবো। ঠাকুর সবাইকে ভালো রেখো বন্ধুরা। জয় জগন্নাথ।